নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত আশিক রাসূলেরা, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে জীবন, সেই জীবনটার জন্যই মানুষকে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে। জীবন বলতে নফস এবং রুহু একত্রিত অবস্থানের সময়কে বলে। বিভিন্ন পণ্ডিতগণ জীবনের বিভিন্ন ব্যাখ্যা দিলেও জীবনের ব্যাখ্যা উহাকে বোঝায় নফস এবং রুহু একত্রিত অবস্থানের সময়। নফস এবং রুহু যতটুকু সময় একত্রিত অবস্থান করে উহাই মানব জীবন। নফস রুহু একত্রিত অবস্থান করার মাঝে আল্লাহর ইচ্ছায় চেষ্টা করলে একজন মানুষের পক্ষে সাধনা করে আল্লাহকে পাওয়া সম্ভব, আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়া সম্ভব এবং আল্লাহর রহস্য জগতের সমস্ত রহস্য সম্বন্ধে অবগত হওয়া সম্ভব। পাশাপাশি এই জীবনটাকে যদি শয়তানের প্ররোচনায় ব্যয় করে তাহলে আল্লাহ থেকে দূরে, বহু দূরে সরে যাওয়া সম্ভব। এখন আমাদের যে মানব জীবন, প্রশ্ন হচ্ছে মানব জীবনটা যদি আমরা আল্লাহর পথে ব্যয় করতে পারি তখন হব আমরা পরিপূর্ণ মানুষ। আর যদি আল্লাহর ইচ্ছায় বিপক্ষে, ইচ্ছার বিরুদ্ধে ব্যয় করি, আমরাই হব অভিশপ্ত, লাঞ্ছিত এবং অপমানিত। অশান্ত বিশ্বকে শান্তিতে বসবাস করে দেওয়ার জন্যে মহান রাব্বুল আলামিন দয়া করে যুগে যুগে অসংখ্য শান্তির দূত প্রেরণ করে থাকেন। শান্তির দূত কোনো আসমানি কিতাব নয়, শান্তির দূত হচ্ছে আল্লাহর প্রেরিত মহামানবগণ। সম্মানিত আশেখ রসুলেরা, সৃষ্টির শুরু থেকে অদ্যাবধি যারাই শান্তির রাস্তা খুঁজে পেয়েছে তারা শান্তির দূতের সংস্পর্শে গিয়ে শান্তির রাস্তা খুঁজে পেয়েছে এবং আল্লাহকে পেয়েছে।
আর যারা শান্তির দূতদের সাথে বিরোধিতা করেছে তারাই আল্লাহর কোপানলে পরে ধ্বংস হয়েছে, গজবে গ্রেফতার হয়েছে এবং তারাই ধ্বংস হয়েছে। সম্মানিত আশেক রসুলেরা, শান্তির দূতদের অনুসরণের মাধ্যমেই মানুষের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে শান্তি আসা সম্ভব। কি বলেন, সম্ভব না সম্ভব না? তাহলে শান্তি পেতে হলে শান্তির দূতদের কাছে যেতে হবে। শান্তির দূতদের মত পথ অনুসরণের মাধ্যমে আপনার পক্ষে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে শান্তি লাভ করা সম্ভব। শান্তির দূতদের বিরোধিতা করে সমাজে ইসলাম কায়েম করা যায় না, ইসলামের শান্তি বাস্তবে উপলব্ধি করা যায় না। ইসলামের বাস্তবতা উপলব্ধি করতে হলে শান্তির দূতদের অনুসরণ অনুকরণ করতে হবে। আর এই শিক্ষাই দিয়েছেন মহান রাব্বুল আলামিন। প্রশ্ন হচ্ছে, রাব্বুল আলামিন শান্তির দূত প্রেরণ করার পরেও, বারবার ঘোষণা করার পরেও শান্তির দূতদের বিরোধিতা করে আমরা সমাজে বিভিন্ন মতবাদ প্রতিষ্ঠা করে শান্তি খুঁজছি, ফলে অশান্তির আগুন আরও জ্বলছে। বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে হলে শান্তির দূতদের অনুসরণ করা লাগবে, লাগবে না লাগবে না? সম্মানিত আশিকের রাসূলেরা, বিশ্বে যদিও 120 কোটি 30 কোটি মুসলমান, মুসলমানদের মধ্যে জ্ঞানী গুণী সুধীজনের বক্তব্য হচ্ছে কোরআন হাদিস মতো চললেই তো হয়, নামাজ পড়বো, রোজা করবো, কোরআন হাদিস মতো চলবো, আবার শান্তির দূত ওলি আল্লাহদের মত পথ অনুসরণ করতে হবে কেন? এটা কিন্তু অধিকাংশ লোকের প্রশ্ন। কি বলেন? অধিকাংশ লোকের প্রশ্ন, মা বাবাই তো বড় পীর, মা বাপ থাকতে আবার মুর্শেদ বা পীরের দরকার কি? বলে না বলে না? অধিকাংশ লোকের প্রশ্ন যে মাজারের কাছে যাওয়ার দরকার কি, মাজার কি করতে পারে? আসলে গোটা প্রশ্নগুলা খুঁজলে দেখা যাবে যে পিছন থেকে কে বা কারা এই অশান্তির বিশ্বকে শান্তি সরাই দেওয়ার জন্যে, অশান্ত করার জন্যে, মুসলিম জাতির শান্তিটা বিনষ্ট করে দেওয়ার জন্যে পিছনে কারা যে কলকাঠি লাড়তেছে, এটা পিছনে কেউ কাজ করতেছে বোঝা যায়, বোঝা যায় না, বোঝা যায় না। যেমন দেখেন, আপনারা কলেজে পড়তে চান, তখন দেখবেন পড়ার পাঠশালার পাশাপাশি আরও কিছু বই আছে, হুজুর কেবলা, কলেজে হুজুর কেবলা পড়ায়, জানেন আপনারা? হুজুর কেবলা একটা পাঠ্য বই পড়ায়, আরেকটা বই আছে লাল সালু, এরকম আরেকটা কি বই যেন আছে, এরকম 3-4টা বই আছে যে পাঠের মধ্যে পড়ানো হচ্ছে অলি আল্লাহদের বিরুদ্ধে, কটাক্ষ করে, বিদ্রুপ করে, মানুষ যেন কোনো অলি আল্লাহদের সংস্পর্শে না যায়।
পাশাপাশি আমাদের সমাজের যত মসজিদের ইমাম আছে, আলেম ওলামা আছে, হুজুররা আছে, তারাও ওলি আল্লাহর বিরুদ্ধে, মাজারের বিরুদ্ধে একদম মানে একদার্সে মশলা ঝাড়তেই থাকে, ফতোয়া দিতেই থাকে। সত্য না মিথ্যা বলেন? এখন ওলি আল্লাহ এবং মাজার এতই খারাপ যেদের বিরুদ্ধে সমাজের দ্বারা ধর্ম প্রচার করে, সমাজের যারা নেতৃস্থানীয় এবং পাঠশালাগুলোর মধ্যে যারা বইপত্র পড়ায়, সবাই যে উঠে পড়ে লাগলো, কারণ কি? তাহলে আল্লাহর জগতে শান্তি বিনষ্ট করার জন্য যারা চেষ্টা করতেছে, এরা কি শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছে? পারছে? সম্মানিত আশেকের রাসূলেরা, যে মাজারের বিরুদ্ধে, আউলিয়া একরামদের বিরুদ্ধে এবং পীর মাশায়েখদের বিরুদ্ধে আলোচনা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে, এর পিছনে নিশ্চয়ই কেহ না কেহ কাজ করতেছে। গভীরভাবে তালাশ করলে দেখা যাবে যারা মুসলিম জাতিকে শান্তিতে বসবাস করার সুযোগ দিতে চায় না, মুসলিম জাতিকে যারা ধ্বংস করতে চাচ্ছে, মূলত তারাই আউলিয়া একরামদের বিরোধিতা করেছে। সত্য না মিথ্যা বলেন তো? সম্মানিত আশিকের রাসূলুল্লাহ, বিভিন্ন অজুহাত দেখাইয়া মুসলমানদেরকে ধ্বংস করা যাদের উদ্দেশ্য, মূলত তারাই আউলিয়াদের বিরোধিতা করেছে, তারাই আউলিয়াদের বিরুদ্ধে প্রপাগান্ড করেছে, যেন মানুষ আউলিয়াদের কাছে গিয়ে শান্তির চরিত্র ধারণ করতে না পারে। সম্মানিত আশিকের রাসূলুল্লাহ, ফুটবলে যেমন এক প্লেয়ারের পা থেকে কিক মেরে আরেক প্লেয়ারের পায়ে, মানে দুই দিক থেকে প্লেয়াররা ফুটবলকে নিয়ে খেলাইতে থাকে, মুসলমানদেরকে নিয়ে বিশ্ব এইভাবে খেলাইতেছে। কি বলেন? ফুটবল বানায় মুসলমান জাতিকে নিয়ে খেলা হচ্ছে, বুঝতে পারেন? বোঝা যাচ্ছে না যায় নাই? একদিন টুইন টাওয়ার ভাঙ্গা ফেলাইছে মুসলমানরা। শেষ পর্যন্ত এত কিছু, একটা দেশের স্বাধীনতা ধ্বংস হয়ে গেল, দেখতে দেখতে পরাধীন হয়ে গেল। আবার ওই দেশ থেকে রিপোর্ট বাইরেলো যে সাদ্দাম জড়িত ছিল না। তো প্রমাণ পাওয়া গেল, পরীক্ষা নিরীক্ষা করে বোঝা গেল সাদ্দাম জড়িত ছিল না, দেশটা ধ্বংস হইল কেন? হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকে নির্বিচারে হত্যা করা হইল কেন? জড়িত ছাড়াই হত্যা, আর জড়িত থাকলে কি করা হইতো? আমরা কি বুঝতে পারতেছি যে মুসলমানদেরকে ফুটবল বানাইয়া প্লেয়াররা এক পা থেকে আরেক পা লাত মারছে? এটা কি আমাদের বুঝে আসছে না আসে নাই? সম্মানিত আশেকের রাসূলেরা, এইভাবে মুসলিম জাতিকে নিয়ে খেলা হচ্ছে।
আমরা যদি এখনও বুঝতে না পারি যে আমাদের পিছনে একটা বিরাট শক্তি কাজ করতেছে, আমরা যেন কোনোদিন আল্লাহ রাসূলকে পেয়ে সমাজে শান্তিতে বসবাস করতে না পারি তার ব্যবস্থা করার জন্যে। সত্য না মিথ্যা বলেন তো? বিশ্বাস হয় আপনাদের? আর তাদের ইঙ্গিতেই আউলিয়া কিরামদের বিরুদ্ধে, পীর মাশায়েখদের বিরুদ্ধে, মাজারের বিরুদ্ধে বলা হচ্ছে। যারা মাজারের বিরুদ্ধে বলে, আউলিয়া কিরামদের বিরুদ্ধে বলে, পীর মাশায়েখদের বিরুদ্ধে আলোচনা করে, তারা কিন্তু তাদেরই এজেন্ট। বুঝেই করুক অথবা না বুঝেই করুক, পরিষ্কার না পরিষ্কার না? সম্মানিত আশেকের রাসূলেরা, ওলি আল্লাহ সম্বন্ধে কোরআনে 84টা আয়াত আসছে। ওলি আল্লাহরা যদি খারাপ হয়, আল্লাহ ওলি আল্লাহদের সম্বন্ধে বললেন কেন? ওলি আল্লাহদের শিক্ষা বিধানের উপরে কোরআনে অসংখ্য আয়াত নাযিল হয়েছে। সম্মানিত আশেক রসুলেরা, আউলিয়া কিরামদের শিক্ষা ছেড়ে দেওয়ার কারণেই আমরা মানুষের হাতের পুতুল, খেলার বল হয়ে পড়েছি। ফলে আমরা আমাদেরকে নেই বিজাতিরা খেলা করছে। আপনাদের বিশ্বাস হয়? এই পরিস্থিতিতে আমরা যদি সত্যিকার শান্তি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে উপলব্ধি করতে চাই, তাহলে আমাদের আসতে হবে শান্তির পথে। আর শান্তির পথ পেতে হলে অনুসরণ করতে হবে শান্তির দূতদের। শান্তির দূতদের অনুসরণের মাধ্যমেই শান্তি লাভ করা সম্ভব। সম্ভব না সম্ভব না? সম্মানিত আশেকের রাসূলেরা, শান্তির দূতদের অনুসরণ করা প্রসঙ্গে মহান রাব্বুল আলামিন দয়া করে নিজেই কোরআনে ঘোষণা করেছেন, ওয়ামা ইউদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমি যাকে বিপদগামী করে দিয়েছি তার ভাগ্যে কোনো মুর্শিদ নাই। যে পথভ্রষ্ট সে কোনো মুর্শিদ, কোনো পথ প্রদর্শক জীবনে পাবে না। আর যে আল্লাহর বন্ধু ওলি আল্লাহকে পথ প্রদর্শক হিসাবে পাবে না, সে হবে বিপদগামী। সম্মানিত আশিক রসুলেরা, আল্লাহ বলতে কিছু আছে নাকি জগতে, সৃষ্টিতে? আল্লাহ বলতে কিছু আছে? যদি থাকে, যিনি কুল কায়নাত সৃষ্টি করছেন এমন কোনো মালিক যদি থাকে, তাকে পাওয়ার পথও আছে। এবং তাকে পাওয়ার পথ বাতলে দেওয়ার জন্যে, শিক্ষা দেওয়ার জন্যে আদম থেকে শুরু করে অসংখ্য নবী, অসংখ্য রাসূল জগতে আবির্ভূত হয়েছেন, যারা দুনিয়াতে শিক্ষা দিয়েছেন কিভাবে মহান রাব্বুল আলামিনকে লাভ করা যায়, কিভাবে মহান রাব্বুল আলামিনের চরিত্র লাভ করা যায়, কিভাবে মহান রাব্বুল আলামিনকে পেয়ে পরম শান্তিতে বসবাস করা যায়। আর তাদের রেখে যাওয়া আদর্শ, তাদের দেওয়া পথ, তাদের দেওয়া রাস্তাটাকে বলা হয় তরিকা বা ইসলাম।
সম্মানিত আশিক রাসূলেরা, তাদের মত এবং পথই একমাত্র জগৎবাসীকে পরম শান্তি দিতে সক্ষম। আমরা যদি আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর মনোনীত মহামানবদের পথ অনুসরণ করে, শান্তির দূতদের অনুসরণ করে চলি, ব্যক্তি জীবনে আমাদের পক্ষে শান্তি পাওয়া সম্ভব। সম্ভব না? সম্ভব না। আর কোনো পথ নাই শান্তি পাওয়ার। শান্তি পেতে হলে শান্তির দূতদের গোলামি করতে হবে। শান্তির দূতদের গোলামি ছাড়া ব্যক্তি জীবনে শান্তি পাওয়ার কোনো সুযোগ নাই। যারা তরিকা করেছেন, যারা আমল করেন, নিজের কলবের সাথে যোগাযোগ করে দেখেন, চরম বিপদে পড়লে, অশান্তির আগুনে জ্বলতে থাকলে শান্তির দূতদের স্মরণের মাধ্যমে মনের অশান্তি দূর হয়। হয় না? হয় না? মুরাকাবায় শান্তির দূতের দৃষ্টি গোচরে আসলেই চরম বিপদ দূর হয়ে যায়। হয় না? হয় না? কিন্তু বিপদের সময় আল্লাহর সাহায্য পেতে হলে শান্তির দূতদের উসিলা ধরে আল্লাহর সাহায্য চেতে হয়, আর আল্লাহর সাহায্য পাওয়ার সাথে সাথে অসাধ্য দূর হয়ে যায়। হয় না? হয় না? সম্মানিত আশেক রাসূলেরা, তাসাউফ ওয়াজ করে বোঝানোর কোনো বিষয় নয়। তাসাউফ প্র্যাকটিক্যাল আমলের দ্বারা উপলব্ধি করার বিষয় মাত্র। যারা তাসাউফ চর্চা করেছে, তাসাউফ সাধনা করেছে, যারা আল্লাহর পথের সাধক, তারা চরম বিপদে পড়েও আল্লাহর সাহায্য পেয়ে বিপদ থেকে শান্তিতেই রক্ষা বেঁচে আছেন, উদ্ধার পেয়েছেন। সত্য না মিথ্যা বলেন তো? যারা শান্তির দূত বা শান্তির পথ অবলম্বন করে চলছে না, তারা কি বিপদে আপদে সাহায্য পায়? বিপদে আপদে আল্লাহর সাহায্য পাওয়া যায়? যেমন কয়েকদিন আগে বোধহয় আমাদের পত্রিকায়ও দেখেছেন, চট্টগ্রাম থেকে কয়েকজন জাকের আসছিল একদিন, এসে তারা এখানে নালিশ দিয়েছিল, একটা বাচ্চা 2-2.5 ইঞ্চি একটা পেরাক, ওই খেলতে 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 মুখে নিয়ে এটা ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢুকে যাওয়ার পরে প্যারাকটা গিয়ে লাঞ্চকে ছিদ্র করে ওইখানে এটা আটকা পড়ছে। এক্সট্রা করার পরে দেখা গেছে লাঞ্চের এই পাশ ওপাশ ছিদ্র হয়ে প্যারাকটা বাজিয়ে রয়েছে। প্রচন্ড ব্যথা, এক্সট্রা করেছে, চিকিৎসা বিজ্ঞানে নিয়ে গেছে। এখন ডাক্তারদের প্রশ্ন, এটা অপারেশন করে বাইর করতে গেলে বাচ্চা হয়তো মারা যাবে। এখন বাচ্চার মা বাবা, বাচ্চা, পরিবার পরিজনের কি অবস্থা? কি কারো শান্তি আছে? পরম অশান্তি। এখন খুঁজতেছে প্যারাক বাইর করবে কেমনে, অপারেশন করলে বাচ্চা টিকানো কঠিন।
আমাদের জাকেরদের মাধ্যমে দরবারে চলে আসছে, আইসা অভিযোগ দায়ের করেছে। দায়ের করার পরে আমরা নিয়ম বলে দিছি, এই নিয়মে আল্লাহর কাছে কান্দাকাটি করেন। তো চিকিৎসার পরে যখন সুস্থ হলো না, আল্লাহর কাছে কান্দাকাটি করার পরে দেখা গেছে একদিন বাচ্চাটার বমি হয়েছে, বমির সাথে প্যারাকটা বের হয়ে গেছে এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ। যে বাচ্চা অপারেশন করে প্যারাক বের করলে বাঁচবে না, সেই প্যারাক কিভাবে বমির সাথে বের হয়ে তাকে সুস্থ করলো? সম্মানিত আশেকের রাসূলেরা, এই কাজটা কি আল্লাহ করতে পারে না পারে না? কিছুক্ষণ আগেও একজন মহিলা জাজ ফোন করে আমাকে বলতেছিলেন তার মার ক্যান্সারের কথা। আমাকে টেলিফোনে বলতেছিলেন, জাজ হইল মহিলা তো, ওই সুলভ চরিত্রে কান্নাকাটি বাবা বাবা করতেছে, বোধহয় আসছে মনে হয় আজকে। উনি বলতেছিলেন যে মনের যে অশান্তি ছিল তার মার ক্যান্সার হওয়ার পরে যোগাযোগ করার পরে সে মনের অশান্তি দূর হয়ে গেছে, এখন তার কষ্ট কমে গেছে। এখন ক্যান্সারের রুগীর যে যন্ত্রণা কষ্ট, এটা কিন্তু ডাক্তার কমাইতে পারে না। কি কমাবার কোনো ব্যবস্থা আছে? তা আমি পরামর্শ দিয়ে দিছিলাম, যখন ওই রুগীর অসুবিধা হয় তার কাছে একটা ক্যাসেট লাগাই দিবেন মিলাদের, একটা মানত করেন আর মিলাদটা চালাইতে থাকেন। জানাইলেন যে তার মা মোটামুটি ওই মনের যে অশান্তি বা কষ্ট ছিল আল্লাহ দয়া করে সেটা কমাইয়ে দিছে, এখন এই কষ্টটা নেই। সম্মানিত আশিকের রাসূলেরা, আমরা যদি ঠিক মতো প্রত্যেকটা তরিকার নিয়ম কানুন পালন করে যাই, তাহলে আমরা যে আল্লাহর সাহায্য পাই বা পেয়ে আছি, এটা সত্য না মিথ্যা বলেন? গতকালকেই বোধহয় এক লোক আমার কাছে নিয়ে আসছে, মঙ্গল না, গতকালকে আসছে একটা মিথ্যা কেসে, তার ভাইয়ের বোধ জেলে ছিল সে, মানে সে জেলখানায় ছিল গত 14 তারিখ, তার সঙ্গী সাথীদের 31 বছর জেল হয়েছে, আর সে এখানে কান্দাকাটি করছে, আল্লাহ দয়া করে মাফ করে দিয়েছে, খালাস পেয়ে গেছে। আর সাথীদের 31 বছর জেল, তো তারও তো 31 বছর জেল হওয়ার পালা ছিল কি? তো ওলি আল্লাহর আশ্রয় থাকলে লাভ না লস বলেন তো? এটা কি এমনি হবে? সম্মানিত আশেকের রাসূলেরা, এইরকম বিপদে পড়ে দেখেন, অশান্তিতে থেকে দেখেন, শান্তির দূতের স্মরণে অশান্তি দূর হয়ে শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হয়। সুতরাং শান্তি পেতে হলে অশান্তি দূর করতে হলে শান্তির দূতদের অনুসরণ অনুকরণ করতে হবে। শান্তির দূতদের অনুসরণ অনুকরণ ব্যতীত শান্তি পাওয়ার কোনো পথ নেই। সম্মানিত আশেকের রাসূলেরা, এরকম অসংখ্য ঘটনা আছে। জেলখানায় গিয়ে ওই জেলের ভিতরে আটকা পড়ে যখন কাঁদতেছে, তখন দেখছে যে শান্তির দূতের ভরসায় বা দয়ায় জেল থেকে বেরিয়ে চলে আসে। এরকম অনেক ঘটনা কিন্তু আছে, আছে না নাই? সম্মানিত আশেকের রাসূলেরা, আমরা যদি শান্তির দূতদের অনুসরণ অনুকরণ করি, তো অশান্ত বিশ্বে শান্তি আসা সম্ভব না সম্ভব না? একটা সিস্টেম আছে শান্তি আনার, আর তার জন্য আমাদেরকে আমল করতে হবে, নিয়ম কানুন পালন করতে হবে। আল্লাহ নিজে বলেন, ফাজকুরুনি আজকুরুকুম, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করিব। আপনি যদি আল্লাহকে স্মরণ না করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে না। বিপদে পড়ে যখন শান্তির দূতকে স্মরণ করবেন, সাথে সাথে শান্তির দূত আপনার শান্তির ব্যবস্থা করে দেবে। কিন্তু আমাদের নিয়ম মতো কাজ করার প্রয়োজন। তাই জগৎবাসী যদি শান্তির দূতদের অনুসরণ অনুকরণ করে, আবার অশান্ত বিশ্বে শান্তি আসা সম্ভব। সম্মানিত আশেকের রাসূলেরা, সারা দেশেই দেখেন কি অরাজকতা, খুন খারাপি রাস্তাঘাটে হচ্ছে। প্রতিদিন পত্রিকার পাতা খুলে দেখেন কত খুন, কিন্তু কোথাও আমাদের কোনো জাকের রাস্তাঘাটে খুন হয়েছে এমন ঘটনা আছে? মানে রাস্তাঘাটে অত্যাচারিত হচ্ছে এমন কোনো ঘটনা আছে? আল্লাহ কি হেফাজত করতেছে না করে নাই? সুতরাং মহব্বতের সাথে তরিকার কাজ করেন, যদি করেন উপকার নিজেদেরই হবে, শান্তি নিজেরাই পাবেন। বলতেছিলাম মানে নফস এবং রুহু একত্রিত অবস্থানের সময়কে জীবন বলে। এই জীবনের মূল্য অনেক বেশি। এই জীবনেই কেউ সাধনা করে আল্লাহওয়ালা হয়ে যায়, আর এই জীবনেই কেউ আল্লাহর নাফরমানি করে ধ্বংস হয়ে যায়। আমরা যদি হায়াতে জিন্দেগিটাকে, আমরা যদি আমাদের এই জীবনটাকে মানে সৎ পথে ব্যবহার করতে পারি, আমরা আল্লাহর প্রতিনিধির মর্যাদা লাভ করব, আল্লাহওয়ালা হব। আর যদি অসৎ পথে পরিচালিত করি, আমরা তো বেঁচে থাকতে পারবই না, বরং ধ্বংস হয়ে যাব। সত্য না মিথ্যা বলেন? তা আমাদের স্বল্প সময়ের জীবনটাকে মানে নফস এবং রুহু একত্রিত থাকার সময়টাকে সঠিকভাবে যদি আমরা ব্যবহার করতে পারি, আমরা কিন্তু ঘৃণার হয়ে যাব, আমরা লাভবান হব। আর যদি সঠিকভাবে ব্যবহার করতে না পারি, আমরা ধ্বংস হয়ে যাব।
ক্ষণিকের দুনিয়ায় যারা নফস রুহকে একত্রিত রেখে আল্লাহকে স্বীকার করতে সক্ষম হয়েছে তারাই হয়েছে আল্লাহওয়ালা। আর যারা আল্লাহকে স্বীকার করতে পারে নাই তারাই ধ্বংস হয়ে গেছে বা গজবে গ্রেফতার হয়েছে। তাই আজকের দিনে আমাদের সবার শপথ হওয়া উচিত যে আমরা আল্লাহকে পেতে চাই। আমরা কি আল্লাহকে পেতে চাই না? আল্লাহকে পেতে হলে আল্লাহর হাবিবের অনুসরণ করতে হবে, শান্তির দূতদের অনুসরণ করতে হবে। তাই আসুন আমরা প্রত্যেকেই প্রত্যেক কাজের ফাঁকে ফাঁকে অন্তত মিলাদের মাধ্যমে রাসূলকে স্মরণ করি, মিলাদ দিয়ে রাসূলের মহব্বত বা রহমত বরকত হাসিল করি। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, জীবন ভর নফসের খাহেশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছে সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছে। আয় আল্লাহ, দয়া করিয়া আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই দিলের হাত উঠে বলেন আল্লাহুম্মা আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, অদম কাঙ্গাল ভিক্ষুকেরা বাবে রহমতে তোমার প্যারা হাবিবের শানে দুরুদ সালাম আর মিলাদ শরীফ পড়লাম। এর মধ্যে যত ভুল বেয়াদবি করেছি তোমার শাহী দরবারে জোরহাত করে মাফ চাই, দয়া করে মাফ করে দাও। আমাদের ইবাদত বন্দিগি কবুল করে নাও, এর ফজিলত পৌঁছে দাও তাজদার মদিনা সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আল আওলাদ, আল আসহাব, আজওয়াজ মুতাহিরিন, আহলে বাইতিন, খুলাফায়ে রাশিদিন দের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছাও। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়েদনা হযরত ইমাম হাসান, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাহারা দ্বীন ইসলামের জন্য কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করে গেল রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাক হুজুরে সওয়াব নজর পৌঁছাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দারুল বাকায়ে তাশরীফ নিয়েছেন, দয়া করে তাদের আরওয়াহ পাক হুজুরে সওয়াব নজর পৌঁছাও। সওয়াব নজর পৌঁছাও মাওলা, আমার মুর্শিদ পীরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতান ইয়া মুজাদ্দাদ ইয়া তরিকার ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহির হুজুরে, তার সহধর্মিণী হযরত বড় মা রহমাতুল্লাহ আলাইহির হুজুরে সওয়াব নজর পৌঁছালে মাওলা, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, তাদের তরিকার সিলসিলায় যত পীর ওলি গাউস কুতুব তামাম পৃথিবীর মুমিন মুমিনাত যে যেখানে ইন্তেকাল করে আসরে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাক হুজুরে সওয়াব নজর পৌঁছাও। সওয়াব নজর পৌঁছালে মাওলা, আমরা ভিক্ষুকেরা যারা তোমার শাহী দরবারে হাত উঠালাম, আমাদের আপন আপন গর্ভধারিণী মা জননী, জন্মদাতা পিতা, মহাবদের স্ত্রী, শ্রদ্ধেয় শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালু খালা, ছেলে মেয়ে, খেশ আকরাবা, যে যেখানে ইন্তেকাল করে আসরে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাক হুজুরে সওয়াব নজর পৌঁছাও। আর যারা জগতের বুকে বেঁচে আছে তাদের প্রতি রহমত নাজিল করো মাওলা গো।
ঘরে ঘরে আশেকে রসুল বানিয়ে দাও। আশেকে রসুলদের বিপদ আপদ বালা মুসিবত অভাব অভিযোগ দূর করে দাও। মাওলা গো, আমাদের হৃদয়ের কালিমা দূর করে দাও। আমাদের হৃদয়কে তোমার নূরের আলো দ্বারা আলোকিত করে দাও। আমাদের মাঝে তোমার প্রেম বহায়া দাও। আমাদেরকে সত্যিকার আশেকের রাসূল হিসেবে কবুল করে নাও। আমাদের মুনাজাত কবুল করে নাও। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।